Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। অ্যান্ড তোমরা দেখতেছো Rumi lifestyle blog. আর তোমাদের Rumi lifestyle ব্লগের নতুন ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করতেছি। আর সবাইকে শুভ রথযাত্রা ও অভিনন্দন। আর বড়দেরকে আমার অনেক প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করতেছি। তো আজকে এসে আমি এগুলো মেজো তারা করে, তো তারা আজকে গোপালের সেবা দেওয়া আইব। তো এখানে দেখো প্রায় ভাই সেখানে সব কিছু রেডি করতেছিল। আর দেখো দেখো জেম্মা মেজো একটু
হরে কৃষ্ণ কইতা পারস না বে।
বর্তি একটু হাই দে। যখন তুমি কিতা রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
<laughs> কিচ্ছু না, এটা কিচ্ছু না। তারপরে জেম্মা ঠাকুরের কাছে ভোগ নিবেদন করে দিছিল। তো জেঠুর বাড়ি থেকে আমি প্রসাদ খাইয়ে আয়া পরে তো আজকে মিনি ব্লগটা এখানেই বাই করলাম। দেখা হইতেছে নেক্সট কোনো ব্লগে। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে like, comment, share আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো আজকের ভিডিওটা এখানে বাই বাই। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।